আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটা রাষ্ট্র ব্যবস্থার ফার্স্ট লাইন অফ ডিফেন্স কি হতে পারে? উত্তর, সীমান্তরক্ষীরা। সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি দেশের ফার্স্ট লাইন অফ ডিফেন্স, যারা সবার আগে শত্রুকে মোকাবেলা করবে এবং বহিঃশত্রু থেকে দেশের সীমান্ত রক্ষা করবে। বাংলাদেশ দেরিতে হলেও সীমান্তরক্ষী বাহিনীর আধুনিকায়নের গুরুত্ব বুঝতে পেরেছে। তাই বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও বাংলাদেশ কোস্টগার্ডের জন্য বিভিন্ন অস্ত্র সরঞ্জাম কেনার জন্য অতিরিক্ত অর্থ বরাদ্দ চাওয়া হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচালন ব্যয় ব্যতীত আরও দু হাজার উনসত্তর কোটি টাকা উন্নয়ন বাজেট চেয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর মধ্যে বিজিবির জন্য অস্ত্র সরঞ্জাম ও অন্যান্য খাতে এক হাজার একশো পনেরো কোটি তেতাল্লিশ লাখ পনেরো হাজার টাকা অতিরিক্ত চাওয়া হয়েছে, যার আওতায় বেতার সরঞ্জাম, অস্ত্র গোলাবারুদ, চিকিৎসা সরঞ্জাম, নিরাপত্তা সামগ্রী, রেশন, কাঁচামাল ও খুচরা যন্ত্রাংশ, পোশাক, গোয়েন্দা কার্যাবলী, আকাশযান, জলযান, মোটরযান ক্রয় খাতে এ বাড়তি বরাদ্দ চাওয়া হয়। চলুন দেখে নেওয়া যাক বিজিবির দ্রুত আধুনিকায়নের আওতায় যেসব অস্ত্র সরঞ্জাম কেনা হবে। বিজিবি এখনও সেমি অটোমেটিক এসকেএস ব্যবহার করে। দু হাজার পঁচিশ সালে এসে আধা সামরিক বাহিনী এবং দেশের ফার্স্ট লাইন অফ ডিফেন্স বিবেচনায় এসকেএস একেবারেই বেমানান। খুব দ্রুততম সময়ে বিজিবি তাদের পুরাতন ও সেমি অটোমেটিক এসকেএস কে টাইপ ফিফটি সিক্স ও B D zero eight assault rifle দ্বারা রিপ্লেস করবে। এছাড়া machine gun, general purpose machine gun, sniper rifle, mortar ইত্যাদি অন্যতম। একই সাথে আধুনিকায়নের আওতায় প্রতিটি বিজিবি সদস্যের জন্য bullet proof helmet, level three এ বুলেট প্রুফ জ্যাকেট কেনা হচ্ছে। শুধু তাই নয়, বিজিবির আধুনিকায়নের পূর্ব শর্ত হচ্ছে ম্যান পাওয়ার বাড়ানো। সীমান্ত অনুযায়ী আমাদের বিজিবির ম্যান পাওয়ার ন্যূনতম দেড় লক্ষ হওয়া দরকার। বিজিবির ট্রেনিং নিয়ে আমরা কোনো সন্দেহ রাখি না, কারণ তাদের ট্রেনিং সেনাবাহিনীর ট্রেনিং এর সমমান। বিজিবির আধুনিকায়নের জন্য অত্যাধুনিক সরঞ্জাম, border management and control system, surveillance drone O radar system এবং বেশি করে জলযান কেনা হবে। আমার ব্যক্তিগত মতামত হল, বিজিবির অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড ওয়েপন হিসাবে পাঁচশো কর্সার এটিজিএম এবং পাঁচশো অ্যালকোটান ওয়ান হান্ড্রেড ঠিকই আছে, কিন্তু সংখ্যাটা এক হাজার প্লাস এক হাজার হলে আরও ভালো হতো। এছাড়া বর্তমানে বিজিবিতে মর্টারের সাথে অল্প কিছু সংখ্যক তুর্কির বোরানের মতো হালকা একশো পাঁচ মিলিমিটারের হাউইটজার প্রয়োজন। সেই সাথে বিজিবির এয়ার ডিফেন্স ক্যাপাবিলিটির জন্য অ্যান্টি এয়ারক্রাফট গান ও ম্যানপ্যাড দেওয়া যেতে পারে। একই সাথে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, আধুনিক ও সিকিউর কমিউনিকেশন ডিভাইসের পাশাপাশি বিজিবির স্পেশাল ফোর্স স্পিগার্ডের আধুনিকায়ন করা দরকার। যুদ্ধকালীন সংকটে বিজিবি আর স্বরাষ্ট্র নয়, সরাসরি সেনাবাহিনীর অধীনে এসে দাঁড়াবে। তাই বিজিবিকে অবহেলার কোনো সুযোগ নেই। প্রয়োজনীয় অবকাঠামো থাকলে বাড়বে টহলের সংখ্যা, ফলে সীমান্ত হত্যাও কমে যাবে বহুগুণে। আর অবকাঠামোর পাশাপাশি সকল ধরনের অস্ত্রের নিয়মমাফিক সহজলভ্যতাই বিজিবিকে গড়ে তুলতে পারে একটি দুর্ভেদ্য বাহিনী হিসেবে।